আচ্ছা, আপনার নামে কটা সিম চলছে জানেন, বা কটা সিম অ্যাক্টিভ রয়েছে? আমরা অনেক সময় আমাদের আধার কার্ড বা ভোটার কার্ড বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় দিয়ে থাকি, কিন্তু সেই সমস্ত ডকুমেন্ট ব্যবহার করে সেইখান থেকে নতুন সিম কেউ তুলছে না তো? কেউ বা কারা কোনো অসৎ উদ্দেশ্যে আপনার নামে সিম ব্যবহার করে কোনো অপকর্ম করছে না তো? সেইটা জানার জন্য আপনার নামে ঠিক কটা সিম চলছে, আদৌ আর কোনো সিম চলছে কিনা সেটা জানার জন্য আর বেশি কাঠখড় পোড়াতে হবে না। অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না। যারা জানেন না তাদের উদ্দেশ্যে ব্যাপারটাকে আরো সহজ করে বলি। প্রথমে আপনাদের ফোনের গুগল ক্রোম কিংবা আপনাদের পছন্দের যে কোনো সার্চ ইঞ্জিনে ক্লিক করুন। সেখানে সার্চ বাটনে লিখুন T A F C O P, TAFCOP. আবারও বলছি T A F C O P. এরপরে ক্লিক করলেই প্রথমেই একটা পোর্টালের নাম দেখাবে, সেখানে ক্লিক করুন। দেখুন একটা নতুন পোর্টাল খুলে যাবে, যে পেজে একদম প্রথমেই সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চিহ্ন দেখতে পাবেন এবং তার পাশে লেখা থাকবে ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশনস। এরপরে নিচে যান, দেখুন লেখা রয়েছে no mobile connections in your name. এরপরে দেখুন টেন ডিজিট mobile নাম্বার, আপনার mobile নাম্বার এখানে ক্লিক করুন, আপনার mobile নাম্বার লিখুন। দেখুন নিচে একটি ক্যাপচা রয়েছে, সেটাকে ফিল আপ করুন, ভ্যালিডেট ক্যাপচা। দেখুন সাকসেস বললেই একটা ওটিপি আপনার ফোনে চলে আসবে। আপনার ফোনে আসা যে ওটিপিটা, সেটা ওটিপির বক্সে টাইপ করুন। এরপরে লগ ইন। দেখুন সঙ্গে সঙ্গে আরও একটি নতুন পেজ খুলে গেছে, যেখানে লেখা রয়েছে mobile numbers registered in your name এবং তার পাশে একটি সংখ্যা। আপনার mobile নম্বরে বা আপনার নামের সঙ্গে যে কটি mobile নাম্বারের রেজিস্ট্রেশন রয়েছে সে কটি নাম্বার এখানে দেখাবে। এছাড়াও যদি আপনি মনে করেন এখানে এমন কোনো নাম্বার রয়েছে যেটি আপনি এই মুহূর্তে আর ব্যবহার করছেন না, সেটিও কিন্তু আপনি এখান থেকে রিপোর্ট করে বাদ দিতে পারেন। যদি কোনো নাম্বার মনে হয় যে আপনি এখন ব্যবহার করছেন না কিংবা সেই নাম্বার আপনার রেজিস্ট্রেশনের বাইরে, তাহলে আপনি দেখুন এখানে তিনটি অপশন রয়েছে, not my number, not required এবং রিকোয়ার্ড। যে অপশনটা মনে হবে আপনার চুজ করার জন্য সেটাতে ক্লিক করে রিপোর্ট করলেই কিন্তু আপনি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে পারবেন। তাহলে এই সহজ পদ্ধতিতেই আপনি জেনে যেতে পারবেন যে আপনার নামে কটি নাম্বার চালু রয়েছে এবং অবৈধভাবে যদি কোনো নাম্বার চালু থাকে তাহলে সেটি আপনি যথারীতি বন্ধ করতে পারবেন তক্ষুনি।
আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তীতে আবারও এরকম নানা তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আসবো দ্য ওয়ালে। চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।